জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, দারিদ্রতা জীবনে নেমে আসে কখন জানেন? যখন আমরা অনেক ভুল করে ফেলি। আমরা টাকা পয়সা যখন আমাদের কাছে থাকে অগাধ, তখন আমরা সব কিছু ভুলে যাই, সব কিছুর মাথার ওপর দিয়ে আমরা যেতে চাই। কোনো কিছু মানবো না, কোনো কিছু শুনবো না। রক্তের গরমে, টাকার গরমে আমরা মত্ত হয়ে থাকি। আমরা ভুলে যাই যে আমরা জীবনে অনেক পদক্ষেপগুলো ভুলভাল নিয়ে ফেলছি, ঠিক করছি না সেগুলো। যেমন বাড়ির প্রধান কর্তা যিনি রোজগার করেন, যিনি টাকা পয়সা উপার্জন করে সংসার চালান, আজকে বলবো তার কথা। তার অনেক ভুল থাকে। যেমন হয়তো বলবেন যে বাড়ির কর্ত্রীর কি কোনো ভুল থাকে না, মহিলার কি কোনো ভুল থাকে না? থাকে। তবে আজকের ভিডিওর এইটাই বিষয়, বাড়ির কর্তাদের কি ভুল থাকে। যিনি প্রধান কর্তা, যিনি প্রধান রোজগার সংসারে করে করেন আর সংসার মেনটেন করেন, ভগবানের সামনে একবারও দাঁড়ান না, ভগবানকে প্রণাম করেন না। ভগবানের মন্দিরের পাশ দিয়ে চলে যায়, তবু মন্দিরে একটু ঢুকে দাঁড়িয়ে পাঁচদণ্ড প্রণাম করা করে না। কিভাবে করে জানেন? এরকম করে মাথায় হাত ঠেকিয়ে চলে যায়। ভগবানের মন্দিরের পিছন দিক দিয়ে যখন আপনারা যাবেন, তখন যদি প্রণাম না করেন না করবেন, কিন্তু কখনো এইভাবে হাত তুলে প্রণাম করে বেরিয়ে যাবেন না। মন্দিরে ঢুকে ভগবানের সামনে দাঁড়িয়ে প্রণাম করে তারপর যাওয়ার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু ভীষণ অমঙ্গল দেখা দেবে, ভগবান রুষ্ট হয়ে যাবেন আমাদের উপরে, আর আমাদের সংসারে দারিদ্রতা নেমে আসবে। কিভাবে নেমে আসবে আপনারা বুঝতে পারবেন না, বোঝার আগেই সব শেষ হয়ে যাবে। দ্বিতীয় কারণ, বাড়ির যিনি কর্তা তার কি উচিত জানেন? খাওয়া দাওয়ার পর ভালো করে পা ধুয়ে, মুখ হাত তো ধোবেই, তার সঙ্গে পাও খুব ভালো করে ধুতে হবে। আর শুধু ধুলেই হবে না, হাত পা মুখ খুব ভালো করে মুছতে হবে, তারপর বিছানায় উঠতে হবে শোয়ার জন্য। এটা করা খুব দরকার।
আর করতে হবে কি, তাকে প্রতিদিন সকালে পুজো করতে হবে এমন কথা নেই। স্নান সেরে কাজের জায়গায় যাবার আগে ঠাকুরের সামনে দাঁড়িয়ে পাঁচটা মিনিট ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে ঠাকুর সকলকে জানাতে হবে নিজের মনের কথা, নিজের কথা জানিয়ে ভক্তিভরে প্রণাম করে তারপর কাজে যেতে হয়। ঈশ্বরে ভক্তি রাখতে হবে। বাড়ির মহিলাদেরকে অপমান করা একদম উচিত নয়। বাড়ির কর্তারা আমি দেখেছি নিজেদের ভুল ত্রুটিগুলো বাড়ির মহিলাদের ওপর চাপিয়ে দিতে চায়। যিনি বাড়ির মহিলা কর্ত্রী তার উপরে চাপিয়ে দিতে চায়, তার উপরে অকারণে রাগান্বিত হয়, অকারণে রাগ দেখায়, তর্ক বিতর্কে জড়িয়ে যায়। এগুলো করা তো একদমই অনুচিত। এগুলো করলে দারিদ্রতা কেউ আটকাতে পারবে না। বাড়ির মহিলাদের সম্মান দিতে হবে, এমনকি বাবা মাকে বাবা মাকেও শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে। যদি বাবা মা থাকেন, বাবা মা বয়স হয়েছে বলে তাকে অবহেলা করা তাদেরকে একদম উচিত নয়। কাজ তাহলে দেখবেন আপনাদের পরিবারে নেগেটিভিটি যে জিনিসগুলো সেগুলো সমস্ত চলে যাবে, পজিটিভ ব্যাপারগুলো এসে যাবে, আর আরও বেশি ধনী হতে পারবেন। যা কাজ করছেন, যা রোজগার করছেন, তার থেকেও ডবল রোজগার করতে পারবেন, অনেক বেশি পরিবারকে ভালো রাখতে পারবেন। নিজের স্ত্রীকে সম্মান দিতে হবে। নিজের স্ত্রীকে সবসময় নিজের স্ত্রী বলে তাকে সবসময়, এমনও কথা আমি বলতে শুনেছি বাড়ির পুরুষদের, কর্তাদের, এই তুমি বাড়িতে থাকো, তুমি গোলা পায়রা, তুমি কি বোঝো, তুমি কি জানো, তুমি কিচ্ছু বোঝো না, বাইরের সম্বন্ধে কোনো জ্ঞান নেই তোমার, কোনো কিছু বলতে গেলেই দেখেছি এরকম উল্টো পাল্টা ভীষণভাবে তর্ক বিতর্ক করে, ভীষণভাবে উল্টো পাল্টা বলে মানে তাচ্ছিল্য করে। এগুলো করাও কিন্তু ঠিক নয়। বাড়ির যিনি মহিলা কর্ত্রী তাকে অনেক বেশি সামাল দিতে হয়। আর ছেলেদের থেকে আমি মনে করি মেয়েদের বুদ্ধি অনেক বেশি, বুদ্ধিতে ধার আছে। তারা বাইরে না গেলেও বাইরের সম্বন্ধে যে কথাগুলো বলে, যেভাবে চলার কথা বলে, আমি সবার কথা বলছি না, এমন বেশ বেশিরভাগ আমি মহিলাদের কথা বলছি, তারা কিভাবে মেনটেন করতে হয় তারা জানে।
তাই জন্য তাদের কথা অন্তত শোনা উচিত। সব কথাকে উপহাস করা, উড়িয়ে দেওয়াটা ঠিক নয়। হ্যাঁ, অবশ্যই আপনি বিবেচনা করুন যুক্তি আছে কিনা, যুক্তি দিয়ে ঠান্ডা মাথায় বিবেচনা করুন যে তাদের কথার যুক্তি আছে কিনা। অযৌক্তিক বললে তো হবে না। বাড়ির মহিলাদের কথা আমি বলছি, তারা যদি অযৌক্তিক কথা বলে, অযৌক্তিক কথা বললে তো হবে না। কাজের কথা, সুষ্ঠু কথা যদি হয় অবশ্যই কিন্তু মেনে চলা উচিত। বাড়ির কর্তাদের আরও একটা কাজ করা উচিত, মেজাজ ঠান্ডা রাখার জন্য, কাজকর্ম ভালো করে করার জন্য সূর্য দেবতাকে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানের দর্শন তো করবেনই, আর বাইরে গিয়ে পূর্ব দিকে চলে যাবেন, পূর্ব দিকে গিয়ে সূর্য প্রণাম করবেন। অবশ্যই তার আগে হাত পা মুখ ভালো করে ধুয়ে নেবেন, দাঁত মেজে নেবেন না কুলকুচি করে মুখ ধুয়ে নেবেন, সোজা চলে যাবেন। কাপড় ছাড়তে হবে এমন কোনো কথা নেই, স্নান করতে হবে তারও কোনো দরকার নেই। সোজা পূর্ব দিকে চলে যাবেন, হাত পা মুখ ধুয়ে নিয়ে ভালো করে গিয়ে সূর্য দেবতার দিকে তাকিয়ে সূর্য দেবতাকে প্রণাম করবেন আর ওনার থেকে আশীর্বাদ চাইবেন। আপনার সংসারের কথা, আপনার কাজের কথা ওনাকে জানাবেন। দেখবেন আপনি ধনী থেকে আরও ধনী হবেন, আপনার অনেক বেশি উন্নতি হবে। আর যে কথাটা আমি বলছি বাড়ির মেয়েদের জন্য, মহিলাদের জন্য, মহিলাদেরও এমন কিছু জিনিস আছে যেগুলো মহিলারাও খুব ভুল করে ফেলে। বাড়ির সংসারের কথা, মানে কোনো ছেলে মেয়ে হয়তো কিছু করেছে, বা শ্বশুর শাশুড়ি মানে বাবা মা হয়তো কিছু করেছে, বকাঝকা করেছে বা কোনো ভুল করেছে বা কিছু করেছে, গন্ডগোল করেছে সংসারের মধ্যে, সেই সমস্ত কথা, সেই সমস্ত অভিযোগের কথা বাড়ির কর্তারা বাড়িতে ফিরলেই বলতে শুরু করে হাউ হাউ করে। সেটা একদমই কিন্তু ঠিক নয়। তারা বাড়িতে ফিরেছে, তাদেরকে খেতে দিতে হবে, হাত পা মুখ ধোয়ার সময় দিতে হবে, তাদেরকে খেতে দিতে হবে, তারা খাক, ঠান্ডা মাথায় বসুক, তারপর তাদেরকে সব কথা বলতে হয়। তখন তাদেরও মাথা ঠান্ডা হয়ে যাবে, তারাও বিবেচনা করে দেখতে পারবে ব্যাপারটা। বাড়ির মহিলাদেরকেও কিন্তু এই জিনিসগুলো অবশ্যই মেনে চলতে হয়। আর বাড়ির মহিলাদের খুব ধীরে কথা বলতে হয়, শান্ত মেজাজে থাকতে হয়, উগ্র হলে চলে না। উগ্রতা এসে গেলেই কিন্তু পরিবারে দারিদ্রতা এসে যাবে। মহিলাদের জন্য আমি বলছি।
কিছু কিছু জিনিস আছে সংসারের মধ্যেও কিন্তু মেনে চলতে হবে। যেমন সংসারে যে বাসন কোসনগুলো ভেঙে গেছে, খারাপ হয়ে গেছে, সেগুলোকে ফেলে দিতে হবে, পাল্টে নিতে হবে, অথবা পাড়ায় যারা আসে পাল্টানোর জিনিস বিক্রি বিক্রি করতে আসে তাদেরকে দিয়ে অন্য কোনো জিনিস, নতুন জিনিস নিয়ে নিতে হবে। খাওয়া দাওয়ার পর এঁঠো বাসন কোসন যত্ন করে রাখতে হবে, সেখানটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর একটা কথা, যখন বাড়ির ছেলেরা কাজে যাবে, বাড়ির কর্তারা বা বাড়ির ছেলেরা কাজে বেরুবে, যে জায়গাটায় বসে খাবে সেই জায়গাটা কিন্তু বেরিয়ে যাবার আগে, বাড়ি থেকে বেরিয়ে যাবার আগে সেই জায়গাটা মুছে নিতে হয়। এঁঠোটা রাখতে নেই, এঁঠোটা দেখে তারা গেলে তাদের অমঙ্গল দেখা দেয়, তাদের কাজের জায়গায় তাদের ঘাটতি দেখা দেয়। এঁঠোটা সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিতে হবে সেই জায়গাটা, টেবিলেই খাক আর মেঝেতেই খাক, এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আরও যে জিনিসগুলো খেয়াল রাখতে হবে, দেখতে হবে চিরুনি।